চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা উঠে চা বসিয়ে দিয়েছি, তবে আজকাল আমার মনে হচ্ছে আমার চাটা না ঠিক জুতের হচ্ছে না। চা পাতাটাতে প্রবলেম হচ্ছে, দুধটা কম দিয়ে দিচ্ছি, চা পাতাটা বেশি দিয়ে দিচ্ছি, বুঝতে পারছি না। যাই হোক, এখানে ডিম বসিয়ে দিলাম। আজকে তো ধনতেরাস, তবে কাল যখন আমি ভিডিওটা করছিলাম তখন জানি আজকে ধনতেরাস, সেই কারণে একটু ঘর দোরটুকু পরিষ্কার করে নিচ্ছিলাম। তবে চাদরটা আজকে আর চেঞ্জ করবো না, চাদরটা একেবারে কালকে চেঞ্জ করব। শুভ দিনে একদম ঘর দোর পরিষ্কার করব। আজকে বহুদিন বাদে মোহরকে একটুখানি ব্রেড বাটার আর একটুখানি আমুল দুধ দিচ্ছিলাম, ভীষণ বায়না করছিল খাবে বলে। আর এখানে ডিম কষা করছিলাম। জানো তো, আমি তো সেদিনকে বাজারে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি। সেদিনকে বাজার হাট করেছিলাম, মাছ টাছ এনেছিলাম, আর এই ডিমটাও নিয়ে এসেছিলাম। হাঁসের ডিমগুলো না সাইজটা বেশ বড় আর কুসুমটাও বেশ টেস্টি। অনেক দিন বাদে না হাঁসের ডিম খেলাম যদি সেদিনকে, বেশ ভালো লেগেছে, সেই পুরোনো দিনের মতো। আর এখানে একটুখানি বাজার হাট করে নিয়ে এসেছিলাম, সবজি বাজারও একদম ছিল না। কতদিন বাদে ফ্রেশ কাঁচা আম পেয়েছি, আর লোভ সামলাতে পারলাম না। একটুখানি একটু প্রথমে ভাবছিলাম আচ্ছা আমি কি এখন আম খেতে পারি, তারপর ভাবলাম না, এটা তো নতুন আম নয়, কারণ এখনও তো নতুন বছর শুরু হয়নি। তাহলে নতুন বছর শুরু হলে আর আম খাবো না, কালকে আম দিয়ে ডাল বানাবো, একদম সিম্পল রান্না করবো। তো এইদিকে একদিকে রান্না করছি আর একদিকে ঘর দুয়ার পরিষ্কার করছি। এই সময়টাতে আমার প্রচণ্ড তাড়া থাকে, তোমরা জানো যে আমার জিমেও যাওয়ার থাকে, তাই কিছুটা কাজ আমি কমপ্লিট করে আবার কিছুটা মায়ের জন্য রেখে দিয়ে যাই, কী করব। তো ওই ঘরটা পরিষ্কার করে, বারান্দাটা পরিষ্কার করে, ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিলাম। তবে এই যেহেতু রং করেছিলাম সেই কারণে নোংরাটা এবার একটু কমই পড়েছে। তারপর চলে এলাম পাশের ঘর পরিষ্কার করতে। আমার তো প্রত্যেক দিনই কাচা থাকে, যদিও এই কাচার ডিপার্টমেন্টটা তোমরা জানো মায়ের, আর ভাঁজ করার ডিপার্টমেন্টটা আমার। তো সমস্ত কিছু ভাঁজ টাজ করে রাখলাম। এই ঘরের চাদরটাও কালকে চেঞ্জ করব। আর এখন না এই ঘরের জানলাটা জানো তো খুলতে বেশ ভয়ই লাগে, তাই দিনের বেলা একটুখানি খুলে রাখি, দুপুর হতে না হতেই বন্ধ করে দিই, বাবা মনের মধ্যে ভয় ঢুকে রয়েছে। তো রান্না বান্না শুরু করে দিয়েছিলাম, ওইদিকে তো ডিম কষাটা করলাম, তোমরা দেখতেই পারলে। আর এখানে একটুখানি তোমার পানির আর ফুলকপিটা তো শুকিয়ে গেছে, তাও কি ফেলে দেবো নাকি মিক্স ভেজ বানাবো ভাবলাম। আর এদিকে আবার মোহরকে পড়াতে বসেছি। মোহরের এই সবথেকে বড় প্রবলেম হচ্ছে স্পেলিং ডিকটেশন করাচ্ছিলাম, মাল্টিপ্লিকেশন রয়েছে এইবার, আর এদিকে পুরনো সব টেবিলগুলো ভুলে গেছে। আর কিছু করারও ছিল না, কারণ টেবিলগুলো তো ওরা রিভাইজ হয়নি, এই জন্য ভুলে গেছিলো। এবার যদিও মনে থাকবে, তার কারণ হচ্ছে এবার মাল্টিপ্লিকেশন করবে, ডিভিশন করবে, মনে থাকবে। আর এই যে ডিমের ঝোল মোটামুটি হয়ে গেছে। আজকে ডিম ডিমের ঝোলটা সত্যিই ভীষণ ভালো হয়েছিল। ফ্রাইড রাইসের দায়িত্বটা মায়ের মধ্যে ছিল। আর এই সময় একদিকে আমি ঘরদুয়ার পরিষ্কার করছি, একদিকে রান্না বান্না করছি, আবার অন্যদিকে মোহরকে পড়াচ্ছি। আর এদিকে পনির, আলু, একটু ফুলকপি দিয়ে একটুখানি মিক্স ভেজ টাইপের করছিলাম। যদিও এটা শুধুমাত্র আমার মা আর নীলাদ্রি খাবে, মা তো পনির খেতে চায় না, আমি তো মোটে খাই না, মা আবার কাঁচা পনির খায়। আর এইখানে দেখো অন্যান্য সাবজেক্টগুলোর সাথে রিলেট করতে না পারলেও এই তোমার বাংলাটা পড়াতে আমার ভীষণ ভালো লাগে। সেই ছোটোবেলার কবিতা, নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে, কি সুন্দর না।
গুড মর্নিং, গুড মর্নিং নেই, এখন প্রায় বারোটা বেজে গেছে। আর আমার দুখানা রান্না কমপ্লিট হলো, মোহরকে পড়ানো হলো, আর আমি এখন যাচ্ছি জিমে। একটা কথা, হ্যাঁ দেখাচ্ছি, একটা কথা কি জানো তো, সেটা হচ্ছে গিয়ে সব কিছু না একসাথে করাটা খুব চাপের হয়ে যায়। সংসারের কাজকর্ম, তিনটে চ্যানেলের কাজ, মোহরের পড়াশুনো, আরও কিছু দায়বদ্ধতা, সেগুলো কমপ্লিট করে না মানে নিজের জন্য সময় বার করাটা অনেক চাপের। নিজের জন্য সময় তো ছেড়েই দিলাম। এই যে সকালবেলা থেকে আমাকে অনেকে আমাকে বলো না যে তোমার মাকে কেন কাজ করতে দাও বা কিছু, এই যে আমি মোহরকে পড়িয়ে দুখানা রান্না করে ঘর ঝেড়ে মেরে সমস্ত কিছু করে উঠলাম, আমার এখনো ফ্রাইড রাইসটা লুচিটা করা বাকি, সেটা আমি করতে পারছি না। বা জিমে যাওয়াটাও আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। তো বাধ্যতামূলকভাবে আমার কাজটা আমার মায়ের সাথে ভাগ করে নিতে হয়, নইলে আমার একার পক্ষে মানে খুবই অসম্ভব। যারা কাজ শুরু করেছে অনেকে আমাকে মেসেজ করে ইনস্টাতেও এবং কমেন্টেও যে দিদি আমরা প্রথমে ভাবতাম ব্যাপারটা খুব সহজ, কিন্তু সারাদিন কাজ করে রান্না বান্না করে যখন খাবারটা নিয়ে ভিডিও করার জন্য ক্যামেরার সামনে বসি তখন আর খাবার এনার্জিটাই থাকে না। এটা একদম ঠিক কথা। এক তো একই জিনিস এভরিডে তুমি রান্না করছো, ভ্যারাইটিস অফ রান্না, শরীরের একটা কষ্ট থাকে, তারপরে গিয়ে এক একদিন ইচ্ছে করে না গো আর খেতে। তো এই হচ্ছে গিয়ে আমার ব্যাপার। তো চলো জিমে যাই, এসে আবার কথা বলছি।
এই দেখো রান্না বান্না, এই হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস, আজকে ফ্রাইড রাইসটা মা বানিয়েছে। আর এই হচ্ছে গিয়ে ফুলকপি পনিরের তরকারি, আর এটা এখানে ভাত রয়েছে যেটা মোহর খেয়েছে। আর এই হচ্ছে গিয়ে হাঁসের ডিমের রসা। চলো দেখি মা কি করছে। মাম্মিজি কি করছো মাম্মিজি? মা এখানে এই যে বেগুনি করবে, আর করবে হচ্ছে গিয়ে লুচি। অনেক কিছু মেনুতে রয়েছে। তেল বসিয়ে দিয়েছে। বাবা এইটুখানি তেলে কি কি ভাজবে মা? তো এই দেখো খাবারের থালা সাজানো হয়ে গেছে একদম সুন্দর করে। ফ্রাইড রাইস, বেগুনি, লুচি, এখানে আছে মিক্স ভেজ, হাঁসের ডিম কষা। তবে মা নিজের জন্য আজকে বেগুনি ভেজেছে বলে বেগুনিগুলোকে খুব একটা জুতের করেনি। দেখো কেমন হাওয়াই চপ্পলের মতো দেখতে লাগছে বেগুনগুলো। যদি আমার বেগুনি মা সুন্দর করেই ভাজে, নিজে খাবে তো ওই জন্য অত জুত করে করেনি, এই যেমন তেমন করে হয়ে হলেই হলো, বুঝলে তো। আর এখন আজকে বাজে হচ্ছে গিয়ে তিনটে বাজতে পাঁচ, আমার লেট হয়ে গেছে। আচ্ছা আজকে জিম থেকে একটু দিদার বাড়িতে ঢুকেছিলাম, ঢুকেছি, আমার জিম হয়ে গেছে তাড়াতাড়ি, দিদার বাড়িতে ঢুকেছি, গল্প করতে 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 বেজে গেছে প্রায়, আমি যখন বাড়ি ঢুকেছি তখন বাজে আড়াইটে। কি করবো, বেরোনোও হয় না, ওদের কারোর সাথে দেখাও হয় না, কথাও হয় না। অনেক দিন বাদে বাদে দেখা হয়, কথা হয়, অনেক কথা জমে যায় সকলের সাথে, বক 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 বক। আজকে আবার বাবু কাকা ছিল বাইরে বসে, গল্প করতে করতে অনেক সময় চলে গেছে, কি আর করা যাবে। চলো ভিডিওটা করি। মা শাড়ি চেঞ্জ করতে গেছে, শাড়িটা পরেছে শুধু, দেখো একবার, দেখো দেখো দেখো।
এই যে পড়তে বসেছে দেখো না, শাড়িটা শুধু গলিয়েছে গায়ে দেখো। এইবার এইটাকে দিয়ে গায়ের মধ্যে দেবে, দিয়ে খেতে বসে যাবে। মানে কোনো রকমে গলিয়েছে, চেহারা দেখেছো, এক ফোঁটা মেদ নেই, পুরো কাটরিনা কাইফ। বসো। তো এই যে আমি আমার দুপুরের খাবার নিয়ে নিয়েছি, এখানে ভাত নিয়েছি, একটা ডিম নিয়েছি, আর একটুখানি টেস্ট করার জন্য ফুলকপি নিয়েছি। আমি যেহেতু পনির খাই না, আমার ভাল লাগে না। তো এই হচ্ছে কি আমার দুপুরবেলার খাবার। মা ওই ঘরে ভিডিও করছে, এখনো পর্যন্ত মায়ের ভিডিও কমপ্লিট হয়নি। আর আমি কোনো রকমে স্নান করে এসেছি, আজকে অনেকটা লেট হয়ে গেছে, মোহরকে ঘুম পাড়াতে হবে, আন্টি আসবে, তাই আমি এখন আর পুজো দেবো না, বিকেলবেলা পুজো দেবো। আর আর সত্যি কথা বলতে জানো তো, আমার না কালকে রাত্রিরে একদম ঘুম হয়নি। নীলাদ্রি দুদিন বাড়ি ছিল, কালকে রাত্রির বেলা নীলাদ্রি সিনেমা চালিয়ে চালিয়েছিল ফাইনাল ডেস্টিনেশন, একদম লাস্ট পার্টটা, যেটা কি ব্লাড লাইন না কি একটা রিলিজ করেছিল, ওটা নতুন রিলিজ করেছে জিওতে, জিও টিভিতে বা জিও সিনেমা যাই হোক, ওটা দেখেছি। তো বিচ্ছিরি মার্কা সিনেমা, আমি প্রথমে দেখছিলাম না, কিন্তু হয় না দেখতে দেখতে ওটা দেখেছি। সারাটা রাত্রি আমি যেন না ঘুমাতে পারিনি, মাথার মধ্যে খালি ওই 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 জিনিসগুলো ভাসছে। আড়াইটে পৌনে তিনটে বেজে গেছে, আমি কিছুতেই ঘুমাতে পারছি না। আমি যখন টিভি সিনেমাটা চালিয়েছি তখনই নীলাদ্রিকে বললাম, নীলাদ্রি তুমি ফোনে দেখে নিও, এগুলো আমি দেখতে পারি না। তাও কে কার কথা শোনে, ওই দেখে আমার শরীরের মধ্যে এত অস্বস্তি হচ্ছিল, সারা রাত কালকে আমি ঘুমাতে পারিনি। চলো খেয়ে দিয়ে একটু রেস্ট করি, বিকেলবেলা আবার তোমাদের সাথে দেখা হবে। তো সন্ধেবেলা নীলাদ্রি চলে এসছে, এসে বললো খিদে পেয়েছে, একটু মুড়ি মেখে দাও। আর আজকে হচ্ছে গিয়ে তোমার এই চানাচুরটা ওপেন করলাম, সেই পুজোর আগে নিয়ে এসেছিলাম, এতদিন চানাচুর ছিল, আজকে এই নতুন চানাচুরটা ওপেন করলাম। তবে এখানে আমি একটু ডুপ্লিসিটি করেছি, কারণ মুড়ি আমার বাড়ন্ত ছিল, একদম অল্প একটু মুড়ি ছিল, কিন্তু মুড়িটা গেছিলো তেনিয়ে। তো কী করলাম, মায়ের পলিসি অ্যাপ্লাই করলাম। আমার মাও এরকম তেনানো মুড়ি না কি সুন্দর ভেজে দেয়। আর আমার বাবার জানো তো একটা সময় প্রত্যেক দিন সন্ধেবেলার এই একই টিফিন ছিল, মুড়ি আর ঝুরি ভাজা। মা কি সুন্দর পেঁয়াজ দিয়ে মুড়ি ভেজে দেয়, ওর মধ্যে একটু ছোলা টোলা দিয়ে, ভীষণ সুন্দর লাগে খেতে। আমি তেল ঠেল দিইনি, নর্মাল একটুখানি ভেজে নিলাম। আর এখানে মায়ের মতো আমি তো বেগুনি বানাতে পারি না, দিনের বেলা মা বেগুনি খেয়েছিল, তিন পিস বেগুন ছিল, তো আমি ওইটা দিয়ে একটু বেগুনি বানানোর চেষ্টা করছিলাম। যদিও বেগুনি কম হাওয়াই চপ্পল বেশি হয়ে গেছে, কারণ ওই যে ব্যাটারটা তুলে যে একটু ফুলকো ফুলকো ব্যাপারটা হয়, ওইটা আমার দ্বারা হয় না। মানে ফোলা জিনিস, আলুর চপ, বেগুনি, এইগুলো হয় না। এমনি চপ ফপ বলো সেগুলো আমি বানিয়ে দেবো। তো মুড়িটা একটুখানি ভেজে চানাচুরটা দিয়ে একটু মেখে দিলাম। একবার ভাবছিলাম একটু পেঁয়াজ তেল দেবো কিনা, তারপর ভাবলাম যে বেগুনিটার মধ্যেই তো অলরেডি একটুখানি তেল রয়েছে, আর ওই জন্য দিলাম না। এই যে দু পিস বেগুনি দিলাম, এক পিস বেগুনি আমার জন্য রেখে দিচ্ছি, পরে যদি মনে হয় খাবো, নইলে থাকবে, পরে কোনো এক সময় খেয়ে নেওয়া যাবে। আর এদিকে যে একটুখানি ব্যাটার বেঁচে গিয়েছিলো, ওইটাকেই এবার সুন্দর করে এর মধ্যে ঝেড়ে ছেড়ে দিয়ে তেলের মধ্যে একদম ঝুড়ি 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 করে নেবো। ছোটোবেলায় যখন পয়সা ছিল না তখন ওই চপের দোকানে গিয়ে
পঞ্চাশ পয়সা এক টাকা দিলে দেখবে ওই গুঁড়ি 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 সেই যে চপ ভাজার পরে যেগুলো থাকতো ব্রাউন কালারের, ওগুলো দিত, ওগুলো খেতে বেশ ভাল লাগতো না। এই দেখো কতগুলো হয়েছে, এগুলোকে এখন খাবো না, এগুলোকে রেখে দেবো টিফিন কারিতে পরে, পরে কোনো তরকারির মধ্যে দিয়ে দিলে না ভীষণ ভালো লাগে। আলু ভাজার মধ্যে পেঁপে ঘন্ট, লাউ ঘন্ট এরকম দিয়ে দিলে অসাধারণ খেতে লাগে। তো যাই হোক, আমি আবার একটুখানি মুখে দিয়ে দেখলাম ভালো লাগছে কি না। এরপরে আমি নীলাদ্রি আর মেয়ে চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে একটুখানি বাজার হাট করতে, মানে ওই ধনতেরাসের জিনিসপত্র কিনতে। যদি এগুলো কালকেও কিনলে আমার হয়ে যেত, তবে ভাবলাম কালকে আরও অনেক জিনিসপত্র কেনাকাটি রয়েছে, জিম যাওয়া রয়েছে, কারণ কালকে আমার শেষ জিম, আবার কবে যাব ঠিক নেই। ভাইফোঁটা, কালী পুজো, প্রচুর ছুটি। আর এই সময়টাতে রাস্তায় বেরোলে এত ভালো লাগছে না, সুন্দর একটা হালকা হালকা মতো হাওয়া দিচ্ছে। এই সময়ের ওয়েদারটা না আমার সব থেকে বেশি ভালো লাগে। আর এখানে এই ছোটো ছোটো প্রদীপগুলো নিচ্ছিলাম। আমি জানো তো কোনোবার যমদীপ দান করিনি, কিনেছিলাম, কিন্তু আমার না মন মানছে না যে কোনো বছর যেটা করিনি নতুন করে শুরু করব। সকলে দেখছি দেয়, তারপর আবার ভাবছি সব কিছুই তো সূচনা নতুন করেই হয়। যাই হোক, নিয়ে নিলাম। আজকে রাত্রিরে নিজের মনকে বারবার প্রশ্ন করব, যদি মন চায় কালকে দেবো, নইলে প্রদীপ অন্য জায়গায় কাজে লাগিয়ে দেবো। এই প্রদীপগুলো নিয়েছিল পাঁচ টাকা করে, আর ছোটো ছোটো যে প্রদীপগুলো দিই দেখছো ওগুলো এক টাকা করে। এই আমার এই যে ছোটো প্রদীপ এক টাকার, এই প্রদীপই না আমার চোদ্দো প্রদীপে দিতে বেশি ভালো লাগে। আর এই স্টিকারগুলো বাবা কি বলবো তোমাদেরকে, মানে তোমরাই দেখো কত দাম।
তোলো দেখি একবার, বড় বড় পাটা দেখি না, ওইটা স্টিকার আর এটা নর্মাল। দাও এটা একটা দাও দেখি কত করে হলো। এ তিরিশ টাকার মাল একশো টাকা, ভাগো এখান দিয়ে। তাহলে সোজা হবে। আর এইগুলো
কোনো রকমে কেনাকাটি করে বাড়িতে চলে আসলাম। দিনের বেলা মোহর লুচি খেতে চেয়েছিল, তবে দিনে ওকে লুচি দেবো না বলে ভাত দিয়েছিলাম। রাত্রির বেলা এখানে লুচি ভাজছি মোহরের জন্য। আর এই মায়ের ময়দা মাখার লুচি, নীলাদ্রির ময়দা মাখার লুচিগুলো কি ভালো হয়। আমার ময়দা মাখার লুচি হয়, তবে এরকম ক্রিস্পি ব্যাপারটা হয় না। আসলে আমি কাজ খুব তাড়াতাড়ি করি, যেই কাজগুলো ভীষণ সময় সাপেক্ষ এবং খুব ধৈর্য ধরে করতে লাগে সেই কাজগুলোতে আমার একটু বেশি অনীহা। তো এই যে মোহরের লুচি খাওয়া, দেখো মোহর লুচি খায় চিনি দিয়ে, হ্যাঁ, কারণ ও, আমি বললাম যে ঘরে রসগোল্লা আছে, রসগোল্লা দিয়ে খা, না ও চিনি দিয়েই লুচি খাবে। আর লুচিগুলো দেখেছো কি ফুলকো ফুলকো হয়েছে।
এটা কিরকম কড়কড়ে দেখো, কখন ভেজে রেখেছি সেই সন্ধ্যেবেলা দেখো। হুম, যাই হোক, আমার রাত্রিরে খুব একটা বেশি কিছু খাওয়ার নেই। আর রাত্রিবেলা এই যে মোহরকে খাওয়াতে খাওয়াতে একটু পড়তে বসালাম, আর আমিও আমার ভিডিওটা এখানে শেষ করলাম। কালকে আসবো ধনতেরাসের ভিডিও নিয়ে।